কোন থেকে রাখছেন এখন?
আসসালামু আলাইকুম আমার সম্মানিত ইউটিউবের
ওখানে ও হেউ মেসাব বাত নেই, ও হেউ মেসাব বাত নেই দিগল কারণ নাকি?
আমার বন্ধু বান্ধবরা, আমার সম্মানিত বন্ধুরা,
ও এখন কিরাম আছে?
আপনারা কেমন আছেন, কোথায় আছেন? যারা অনলাইনে আছেন, ইউটিউবের জগতে আছেন, সবাই জলদি জলদি চলে আসেন।
ভালো না আগর ভালো আসতো না রে।
হুম, এই যে দিতে সব ভালো লাগতেছে।
হ্যাঁ
হ্যাঁ,
কে আচ্ছা কিতা করতো গিয়া?
লাইভ হচ্ছে বা আইনের আইনের এটা সব আলাপ লাইভ হয়ে যাচ্ছে বোধহয়।
তারপর পয়সা দিয়ে কিতা করতো চলেন না, বাচ্চা দিনা বাচ্চা দিনা। ও পাগলা মুখে কো আসতো আমি দেখে রোজার মাস তান কথা তান দু মাস হতো না।
আমার সম্মানিত ভাই বন্ধুরা, রমজান মাসে চাঁদ চাঁদ নিয়ে হেরা রমজান মাসে কবে থেকে আসামে রোজা রাখা হইব?
ও আচ্ছা আচ্ছা, আমি আগর কথা কই বড়
আমরা আসামের মানুষ, কবে থেকে রোজা রাখা
এখন তো মাদ্রাসা
তা নিয়ে আপনাদের সম্মুখে
আমার রাখবার নিয়ে আলে রোজার পরে
কিছু আলোচনা করবার চাইতেছি, যে আপনারা সবাই ইনশাআল্লাহ কথাগুলো শুনবেন, ভালো লাগলে একজন আরেকজনের কাছে কথাগুলো পৌঁছাইবেন, সবাই শুনে শুনে একজন আরেকজনের কাছে কথাগুলো পৌঁছায় দিবে।
ধর্ম কিতা মুসলমান দিব আর কিতা আর কোনটা নেই। আমি তো থাকে দশ পাই তোরা আমার লগরও থাকে তাই কইছে আর কি, তাই নাই করবো জায়গার নাম কইছে না, পরে কইমু গিয়ালে কইমু আর কি, আর দেখা যাক।
আল্লাহ আল্লাহ সুবহান আল্লাহ।
হম কার দোকান
তবে আমার ভাই বন্ধুরা, রমজান মাস গিয়েছে, ওই রমজান মাসের মধ্যে বেশি বেশি ইবাদত করতে হবে।
তো এখন তো চলে না, বুঝছেন এখন হর না গেলে তো আবার যাইব গিয়া, আবার সংসার।
কেমন বেমারি হইলে আপনি রোজা ছাড়তে পারবেন, কেমন বেমারি রোজা ছাড়তে পারবে, কতখানি জায়গা আপনি সফর করে যাইলে আপনি রোজা ছাড়তে পারবেন, কতখানি দূরের জন্য বাহির হইলে আপনি রোজা ছাড়তে পারবেন, আর রাস্তা কেমন হইলে আপনি ছাড়ার জন্য অনুমতি পাবেন, ওই সম্পর্ক নিয়ে আপনাদের সম্মুখে কথাবার্তা বলবো।
হ্যাঁ না একলা থাকলে একলা চালু জানো তো, দুইজন আছে, দুইজন দুইজন ও হ্যাঁ না দুজন তো করে আর দুজন দিলে না। আচ্ছা কইছি তো আপনার মন লাগে। আর রোজার মাস আমি বুঝছেন জানি কালেকশন দিয়ে দেওয়া লাগবে এবার, আমি গেলাম
ও বন্ধুরা রে, এই কথাগুলা ভালো করে শুনে যেতে হবে, মশলাগুলা ভালো করে দেখতে হবে।
রোজার মাসে যাইব। জাকাত দিলেন আপনি?
রমজান মাসের মধ্যে আপনি কেমন বেমার রোজা ছাড়তে পারবেন বন্ধু, আপনারা যাবেন না।
হ্যাঁ, পাঁচশো টাকা একটা দেওয়ার লাগবো আমি গেলে।
আমার বাইরা গো, আসাম দেশে কবে থেকে রোজা আরম্ভ হবে সবাই খালি জিজ্ঞাসা করে, কবে থেকে রোজা রাখতে হবে, কবে তারাবি পড়ব, কবে সেহরি খাবো, ওই কথা আজকে সারা দিনের মধ্যে বহুত মানুষের জিজ্ঞাসা করলো।
পাঁচশো টাকা একটা দেওয়া লাগবো গেলে আমি। ও তো আপনি দিতেন, ও তো আমি তো ডিমান্ড করি না, আপনার যা পায় তা করবেন। কইলাম আর কি, এরকম আপনি বেশি দিতে পারবেন,
বাইরা ওই কথাটা বলার জন্য আমি লাইভে আসলাম।
না না, মোবাইল করি না আমরা। একবার করছিলাম, এখন করি না।
ভাই, রমজান মাসের রোজা হইছে চান্দের লগে কথা, রমজান মাসের রোজা চান্দের লগে কথা।
এখন আমি তো করি না, আমার ভাইয়ের ছেলে তারা করে, আমার বড় ভাই তারা করে, আমি করি না তো।
যদি রমজান মাসের চান্দের লগে এই রোজার কথা, যদি চাঁদ উঠে চাঁদ দেখে আমরা রোজা রাখবো।
বাইগন, মরিচ, খিরা, করলা আলতা
বহুত মানুষ কয় আঠারো তারিখে রোজা না উনিশ তারিখে রোজা, হুজুর কি কয় সতেরো তারিখে, ক শবে বরাতের হিসাবে আমরা আজকে রোজা রাখুম লাগে, আর শবে বরাতের হিসাবে কেউ কেউ ক আজকে রোজা রাখতাম।
বাকি আর আমরা করি কয় কেজি লাগে?
এরকম ভাবে বিভিন্ন মানুষে বিভিন্ন ধরনের মত দেয়।
ও তো পনেরো বিশ তিরিশ টাকা অত কেজি,
তো এটার মধ্যে আমরা সবাই যদি হদিস কোরআনের দিকে দেখি, মাসলার দিকে দেখি, যে হদিসের মধ্যে যেমন ভাবে আছে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, সাহাবাদের আদর্শ, আমাদের নবীজির তরিকা, সাহাবাদের তরিকা, যে তারা চান দিকে রোজা রাখছেন আবার চান দিকে রোজা ছাড়ছেন।
ঠিক আছে। হুম, আমি করতে নিবো পাইলে। হ্যাঁ, এখান থেকে নিবো পাইলে। হ্যাঁ,
তাই আমাদের জন্য উচিত, আমাদের জন্য এটা করণীয় যে আমরা রমজানের চাঁদ দেখে এরা রোজা ধরতাম, আবার চাঁদ দেখে রোজা ছাড়তাম।
হুম, তো তো পাইবেন তো নীলবাগান, লঙ্কা বাজারে পাইবেন, নীলবাগান।
এটার মধ্যে আসল বস্তু হয়েছে এটা। ওখানে শবে বরাত কবে হয়েছে, শবে বরাত কয় তারিখে গেছে, বা ক্যালেন্ডারের মধ্যে আঠারো তারিখে লেখা বা সতেরো তারিখে লেখা, উনিশ তারিখে লেখা, আমরা সেইটার কোনো আসে যায় না।
না, আমরা খেত করে না তো, আমরা এদিকে খেত করে না। কোন সাইডে করে জানেন নি? ওই ময়রাবাড়ি সাইড করে, ও তার টেস্ট করে।
কোনো সময়
না, আমরা বাজারে দেখি না, পাওয়া যায় না।
আইনে দেখবেন ক্যালেন্ডারের মধ্যে উনিশ তারিখ লেখা থাকে, কিন্তু রোজা রাখুন লাগে এনের আঠারো তারিখে।
না, বাজারে যাই তো দেখি না।
কোনো সময় আঠারো তারিখে লেখা থাকে, কোনো সময় উনিশ তারিখে রোজা রাখুন লাগে।
আচ্ছা, যদি পাই কমো, ঠিক আছে।
কে লেগে চান আঠারো তারিখে লেখা
আমার ছোট ভাই বিয়ে করছে।
না না
এবার দেখে গেলে তারা বলছে, বুঝেন না নি?
রোজা কবে
পরে না
মাসলা হয়েছে এটা। আমরা চান দেখে এরা রোজা রাখলাম আর চান দেখে ছাড়াম।
ঘরের তো খবর লাগাইলাম, এখন তো কোনো না।
তবে আরো কিছু রোজা মাসলা কইয়াম, কিরম বেমারি হইলে মানুষ রোজা ছাড়তে পারবো, বহুত বেমারি মানুষের ভঙ্গি ধরে।
আজকে একটা ফটোর বাকি আছে।
আর একটা মাসলা কইয়াম যে কতখানি সফর করলে, কতখানি দূরা ফিরলে রাস্তার লাগে এনে বাইতে বাইরে হইলে এনে রোজা ছাড়তে পারবেন, এটারও মাসলা কইয়াম।
ও তো আগে তো মিলাইছিলাম, ও তো এখন না করে দিল, দিল হবে বুঝলেন না নি?
আবার এনে কিছু বেমারি আছে, বেমারির ফিরিয়া দিম লাগে, কিরম বেমারির ফিরিয়া দিম লাগে, এটারও কইয়াম।
হ্যাঁ,
আবার এনে যদি রোজা থেকে সাদা বিড়ি সিগারেট খান, রোজা থেকে যদি সাদা বিড়ি সিগারেট খান যাতে রোজা হইব কি হইতো না।
এই দোয়া করবেন খাস করে, বুঝলেন না? মসজিদটা যাতে হয় নীলবাগান আমার।
আপনার ফুয়া সালমান
রোজা থেকে পাতার গোড়া যদি এনে দাঁতের মধ্যে দিন, দাঁতের মধ্যে লাগান, কিছু বেটেনে আছে পাতার গোড়া লাগা বা গুড়, এটা কিছু মানুষ আছে লাগা, এটি দিলে রোজা হইব কি হইতো না।
কিতা করে? কিতা কোম্পানি? হ্যাঁ,
বা যে রোজাদারের নাহের মধ্যে কানের মধ্যে ওষুধ দিলে রোজা হইব কি হইতো না।
ও কিতা কাম করে তো সফটওয়্যার
এই মাসলাটি আমরা দরকার আছে ভাই, আমরা বহুত এরকম করি যে রোজাদারের <clears throat> যদি বারে বারে গরমের ঠেলা কোনো সময় আছে না, দেখবেন অন্ত এবারে গরম কম, গরমের ঠেলা রোজা বারবার গোসল করে, রোজা হইব কি না হইতো না।
দরবার কথা হয় খবর দেয় না কেন? সালমান কিতা করে আপনার সালমান?
বারবার গোসল করে মানে এই মানুষের রোজাটা হইব কি হইতো না, এই মাসলাটা তো আমরা জানার দরকার আছে।
দারুল কবে যাইতো?
আবার রোজাদারের ওষুধের মধ্যে রোজাদারের চোখের মধ্যে যদি ওষুধ লাগাই রোজা হবে হবে কি হবে না?
আমি গিয়ে মেহনত করতে দারুল করবো না, করতো না। ও তাই দারুল করতো না, ওটাই কোনো লাভ নেই।
ভাই এক দুটো শেয়ার করে দেন সবাই, লাইক করে দেন, কমেন্ট করুন ভাই।
যা মেহনত করতে হল তো
যারা যারা আসুন খেলা খেলা আসুন ভাই, কেউ একটা কমেন্ট হয় না, কে কেলিয়ে কমেন্ট হয় না আল্লাহ জানে ভাই।
খানো করবো না, করবো না তো তারাই ফরাইতো না, তারাই ফরাইতো না নি। আপনারা মসজিদে কে আপনার বাড়ির লাগে ওখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তবে এরকম ভাবে বহুতটি মশলা আছে।
কোন সানি মান কে আপনার সানি
রোজাদার মুহের যদি কোনো পোক খামা ওঠে, রোজার আনে রোজা রইলেন গাড়ি চালা যাইতেছেন বা সাইকেলটা চালা যাইতেছেন, মুহের মধ্যে আজকে মেরা পোক গেছে গা, রোজা হইব কি হইতো না।
দর্জি কোন জায়গা কোন জায়গা?
বা এখানে ধোয়া দেওয়া জ্বলাইতেছে, আগরবাতি জ্বলাইতেছে বা মশার আগরবাতি জ্বলাইতেছে, অন্যান্য হেনে ভিতরে ধোয়া গেছে গা, তা রোজা হইব কি হইতো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দোয়া করবেন। হ্যাঁ।
বা রোজা তারা যদি মন বলে যে খায়ালা রোজা হইব কি হইতো না। আবার রোজাদার মানুষের মন বলে তা খাওয়ার পাশে খাওয়ার পরে তা আবার যদি খা তো কি রোজা হইব না হইতো না। রোজাদার যদি আতর লাগা ভাই কি হইব, রোজা হইব কি হইতো না। এরকম ভাবে গর্ভবতী মহিলা যারা আছে তারার রোজার কি হুকুম? এরকম ভাবে রোজা তারা গড় গড় করা ওজুর সময় বা গোসলের সময় কোনো রোজা তারা যদি গড় গড়া করে কুলি করে তে তার রোজাটা হইব কি হইতো না। এই মাসলাটি রোজাদারের মুখের থু থু গিল্লালা, কিছু রোজাদার আছে তখন মুখ বেশি স্যাপ ওঠে, যদি স্যাপ গিল্লালা তা রোজা হইব কি হইতো না। আচ্ছা পাঁচ মিনিট লাইক করে দিন।